শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানে। এই নতুন ফুল গাছটা লাগাবো। দেখো আমি কিনে নিয়ে এসেছি টগর ফুল গাছ। হ্যাঁ, এই বালতিটায় করে আমি মাটি তৈরি করে রেখেছিলাম, মাটিটা একটু কমিয়ে নিচ্ছি, নিয়ে এই গাছটাকে এখানে বসাবো। ফুল হলে আবার সবাইকে দেখাবো, কত ফুল ফুটবে দেখবে এই গাছটাতে। আমি মাটিগুলোকে খোল মিশিয়ে রোদে শুকিয়ে এই বালতিটাতে ভরে রেখেছিলাম। এবার নতুন করে গাছ লাগাবো। আমি অনেক গাছ কিনে নিয়ে এসেছি। মাটি বেশি হয়ে গেছে, একটু তুলে নিচ্ছি। তোমরা কে কে ফুল ভালোবাসো কমেন্টে আমাকে জানাবে। আমি খুব ফুল ভালোবাসি। দেখো গাছটাকে তুলে নিলাম। গাছটা বসিয়ে একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার গাছ বসানো হয়ে গেল। রাধে রাধে।